ভারতের স্টার জলসা, জি বাংলা এবং বিভিন্ন চ্যানেল দিয়ে বাংলাদেশের পরিবারগুলোকে ধ্বংস করে দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আমাদের পরিবারে আমরা ভারতের সিনেমা দেখতে চাই না। বাংলাদেশের প্রধান ডক্টর ইউনূস, প্রধানের নাম কি? বাংলাদেশের মানুষ 17 বছর নির্যাতনে সহ্য করতে অসহ্য হয়ে দোয়া ইউনূস পড়েছে। বাংলাদেশের 18 কোটি মানুষ যখন দোয়া ইউনূস পড়েছে, আল্লাহ ইউনূসকে প্রেসিডেন্ট বানাই দিয়েছে। আমরা পড়েছি দোয়া ইউনূস, আল্লাহ প্রেসিডেন্ট বানাই দিয়েছে ডক্টর ইউনূস, ঠিক কিনা? ডক্টর ইউনূসের প্রতি আমাদের অনুরোধ হচ্ছে, 1 নম্বর অনুরোধ, বাংলাদেশে কোন প্রতিষ্ঠানে ভারতের ছাপানো বই দেওয়া যাবে না, ঠিক কিনা? 2 নম্বর অনুরোধ, বাংলাদেশে কোন টিভি চ্যানেলে ভারতের কোন সিনেমা চলতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। বাংলাদেশে টিভি সিনেমা চলবে, টিভি চলবে, পিস টিভির মতো ডক্টর জাকের নায়েকের বক্তব্য। বাংলাদেশের টিভি, রেডিওতে, সকল প্রতিষ্ঠানে, সকল মিডিয়া কেন্দ্রে আমরা আল্লামা সাঈদীর ওয়াজ শুনতে চাই। বাংলাদেশের চ্যানেলগুলোতে আল্লামা সাঈদীর ওয়াজ চলুক, কারা কারা চান? আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। ভারতীয় কোন চ্যানেল আমাদের বাংলাদেশে আমরা দেখতে চাই না। আপনারা কি চান? বাংলাদেশের কোন টিভি চ্যানেলে ভারতের চ্যানেল চলতে পারবে না, ঠিক কিনা? এটা আমাদেরকে গৃহযুদ্ধ তৈরি করে দিয়েছে। এরপরে ভারত আমাদেরকে সবচেয়ে মারাত্মক ক্ষতি করেছে, ভিটামিন ক্যাপসুল খাওয়াই হাজার হাজার বাচ্চাকে আমাদেরকে শেষ করে দিয়েছে। ভারত আমাদের 4 নম্বর ক্ষতি করেছে, বন্যা দিয়ে বাংলাদেশের লাখ লাখ মানুষকে পানিবন্দী করেছে জানোয়ার ভারত, ঠিক কিনা? আপনারা জানেন না লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা, ফেনী কি পরিমাণ বন্যার পানি, মানুষ কত মারা গেছে, ডেলিভারি রোগী এই ভারতে করেছে। বাংলাদেশের দালালের বাচ্চা দালাল যখন ভারতে গিয়ে সংসার করে, শ্বশুর বাড়ি থেকে সেখান থেকে গিয়ে আমাদেরকে এই কাজগুলো করতেছে, ঠিক কিনা? ভারতে চলে গেলে আমাদের বুবু, অনেকে বলে বুবুন, এখন উনি বুবু নাই, এখন সেখানে মা হয়ে গেছে সংসার করতে করতে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, বাংলাদেশের আরেকটা বড় ক্ষতি করেছে শিল্প কারখানা, গার্মেন্টস গুলোকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের গরুর চামড়া বিক্রি হতো 2000-3000 টাকা, ঠিক কিনা? কিন্তু 17 বছর ভারতকে খুশি করার জন্য সে চামড়া শিল্প 200-300 টাকা পর্যন্ত হয়েছে। কোরবানি করে চামড়া দেওয়ার জন্য মানুষ পায় না, অথচ মাদ্রাসাগুলো চামড়ার টাকা দিয়ে অনেক গরিব মিসকিন চলতো, ঠিক কিনা? কারণ ভারতের দরকার গরুর চামড়া, তারা গরু গোস্ত খায় না, গরুর পূজা করে তারা, গরু হলো তাদের প্রভু, তারা গরুর পূজা করে। গরুর কি করে? হিন্দুরা গরুর কি করে? কি করে বলেন না ভাই? গরুর পূজা, গরুকে মা মানে, তারা মাংস বলে, মাংস মানে মায়ের অংশ। গরু গোস্তকে কি বলে? আরো জোরে।